দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আজকের একটি সংবাদ বেরিয়েছে সৌদি গেজেটে, যেখানে বলা হয়েছে সৌদি আরব বিদেশিদের জন্য, তাদের বিদেশিরা চাইলে সৌদি আরবের সম্পত্তি ক্রয় করার সুযোগ পাবে। সেই সুযোগটি তারা উন্মুক্ত করেছে এবং উন্মুক্ত করার এই সুযোগটা কার্যকর হবে আগামী 6 মাসের মধ্যে। অর্থাৎ বলা যায় যে তারা এখন প্রস্তুত এবং বিদেশিরা চাইলে সৌদি আরবের সম্পত্তি ক্রয় করতে পারবে। এমনকি মক্কা মদিনায় যে নিষেধাজ্ঞা ছিল সেখানেও মুসলিমরা চাইলে, বিদেশি মুসলিমরা চাইলে সেখানেও সম্পত্তি ক্রয়ের সুযোগ রাখা হয়েছে। অর্থাৎ সম্পত্তি ক্রয় করে ইমিগ্রেশনের সুযোগ সুবিধা নেওয়া মধ্যপ্রাচ্যের এই প্রচলনটা শুরু করেছিল মূলত সংযুক্ত আরব আমিরাত এবং সেখান থেকে বাহরাইন, বাহরাইন থেকে ওমান এবং এখন আমার কাছে সৌদি আরব। তবে সবচেয়ে খারাপ সংবাদ যেটা হতে পারে বাংলাদেশের জন্য, সৌদি আরবে সম্পত্তি ক্রয়ের এই সুযোগ উন্মুক্ত করার সাথে সাথে যারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের সাথে সৌদি আরবের একটা বিশাল অর্থনৈতিক লেনদেন আছে এবং এই লেনদেনটা মূলত প্রবাসী শ্রমিকরা বাংলাদেশে টাকা পাঠান, আর বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে হজ বা উমরা করতে যান তাদের টাকাগুলো সৌদি আরব যায়। এখন এই লেনদেনের মাঝখানে এখন কোনো অনিয়ম হওয়ার একটা সুযোগ হয়তোবা উন্মুক্ত হলো। তবে এই সুযোগটা আদৌ হচ্ছে কিনা সেটা নিশ্চিত করে বলা যাবে না। তবে যেহেতু লেন এবং দেন দুইটার মধ্যে এখন একটা কম্পিটিশন হবে, সেখানে এটা পরিষ্কার বলা যায় যে এখানে একটা সুযোগ উন্মুক্ত হয়েছে এবং সৌদি আরব তারা এখন তেলের বাইরে ভিন্ন ভিন্ন সেক্টরে তাদের সুযোগগুলো উন্মুক্ত করছে, ব্যবসা বাণিজ্য প্রসার করার চেষ্টা করছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, সর্বশেষ যে স্ট্যাটিস্টিক্সটা বের হয়েছে সেখানে তারা পরিষ্কার করেছে যে নন ওয়েল তাদের যেই জিডিপি সেটা 21% সম্ভবত নন ওয়েল তাদের যেই জিডিপির পরিমাণ সেটা 21% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ তার পরিষ্কারভাবে বলাই যায় যে সৌদি আরবের মানুষের আনাগোনা, বিদেশিদের আনাগোনা বেড়েছে এবং বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য বেড়েছে। কারণ তারা বলছে যে 21% তারা বৃদ্ধির কথা বলছে, সেখানে হসপিটালিটি সেক্টরের বৃদ্ধির কথাও পরিষ্কারভাবে বলা হয়েছে। অর্থাৎ তার মানে ধরে নেওয়া যায় হসপিটালিটি সেক্টরের যদি বৃদ্ধি ঘটে থাকে তাহলে সেখানে বিদেশিদের আনাগোনা সৌদি আরবে আগের চেয়ে বেড়েছে। Excuse me. তবে এই সৌদি আরবের এই ইস্যুটা নিয়েই আমি একটু আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলি যে কিভাবে সেটা হয়েছে।
আজকের যে আইনটা তারা প্রকাশ করেছে, তারা বলেছে যে নতুন এবং বিস্তৃত আইন সরকারিভাবে প্রকাশিত হয়েছে। এটি চলতি মাসের মন্ত্রিসভার অনুমোদনের পর শুক্রবার সরকারি গেজেট আকারে প্রকাশিত হয়। এই নতুন আইনটি প্রকাশের 180 দিনের মধ্যে কার্যকর হবে এবং এটি সৌদি আরবে বিদেশিদের সম্পত্তির মালিকানা নীতিতে একটি বড় পরিবর্তনের সূচনা করেছে। এখানে বলে রাখা ভালো যে সৌদি আরব ছাড়া মধ্যপ্রাচ্যের জিসিসি ভুক্ত যে দেশগুলো, তারা মক্কা মদিনায় সম্পত্তি ক্রয় করতে পারতেন এবং সৌদি আরবের সম্পত্তি ক্রয়ের সুযোগ ছিল। এখন তারা জিসিসি কান্ট্রিগুলোকেও অন্য বিদেশিদের মতোই একই ক্লাসে নিয়ে আসছেন। তারা বলছেন সবাই বিদেশি, সবার ক্ষেত্রেই এই অধিকারটা সমানভাবে প্রযোজ্য হবে। এবং যেখানে মক্কা মদিনায় সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে যে নিষেধাজ্ঞাটা ছিল সেটাও তুলে নিয়ে বলছে সেখানে মুসলিমরা চাইলে কিছু শর্ত সাপেক্ষে সেটা করতে পারবে। তার মানে বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সৌদি আরবে তারা বিদেশিদের জন্য সম্পত্তির ক্ষেত্রে, বিশেষ করে প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্টকে এখন স্বাগত জানাচ্ছে। তবে তারা বলছে যে একেবারে মানে সমস্ত এলাকায় দিবে না, তাদেরকে নির্দিষ্ট কিছু এলাকায় অ্যালোকেট করে দেওয়া হবে, সেই সব জায়গায় হয়তো বিদেশিদের জন্য ক্রয় করার সুযোগ থাকবে। যাক, আইনটার মধ্যে যে মূল বিষয়বস্তু আছে সেগুলো একটু আপনাদেরকে বলছি যে কারা মালিক হতে পারবেন। সেখানে বলা হয়েছে ব্যক্তিগত বসবাসরত বিদেশি নাগরিক। আমি সেটা ট্রান্সলেশন গুলো আপনাকে শোনাচ্ছি, কারণ আমি আর ইংলিশটা পড়লাম না, যদিও ইংলিশের রিপোর্টটা আপনারা চাইলে সৌদি গেজেটে পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে কারা মালিক হতে পারবে। সেখানে বলা হয়েছে বিদেশি, ব্যক্তিগতভাবে বসবাসরত বিদেশি নাগরিক, বিদেশি কোম্পানি, অলাভজনক সংস্থা যেটাকে আমরা এনজিও বলি, এই আইন অনুযায়ী নির্দিষ্ট কিছু ভৌগোলিক অঞ্চল সম্পত্তির মালিকানা বা অন্যান্য রিয়েল এস্টেট অধিকার অর্জন করতে পারবে, যা মন্ত্রিসভা দ্বারা নির্ধারিত হবে। অর্থাৎ এটা বলে যায় যে এটা একেবারে গণহারে সমস্ত এলাকায় নয়, তবে হয়তো কিছু বিশেষ এলাকা তৈরি করা হবে যেখানে তারা বিদেশিরা তাদের সম্পত্তির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারবে বা সেখানে সম্পত্তি ক্রয় করতে পারবে। তারপরে এইগুলো কেনার ক্ষেত্রে যে যে অধিকারগুলো থাকবে, তারা লিজ ভাড়ার অধিকার পাবে এবং অন্যান্য সম্পত্তিগত অর্থ, তবে অঞ্চল, সম্পত্তির ধরন এবং ব্যবহারের উপর ভিত্তি করে এসবের উপর নিয়ন্ত্রণ ও সীমাবদ্ধতাও কিছু থাকবে, কিছু নিয়ন্ত্রণ থাকবে। এবং তারা যা বলছেন যে নিয়ন্ত্রণের জন্য একটা বিশেষ বডি তৈরি করা হবে, বিশেষ কর্তৃপক্ষ থাকবে, তারা সেইগুলোকে পর্যালোচনা করবেন এবং তারা সেগুলো নিয়ন্ত্রণের ব্যবস্থা করবেন।
কোথায় মালিকানা নিষিদ্ধ? এখানে নিষিদ্ধের কথা বলা হয়েছে মক্কা ও মদিনাতে সাধারণভাবে মালিকানা নিষিদ্ধ থাকবে। তবে আমি যে কথাটা আগে বললাম, মুসলিম ব্যক্তিদের নির্দিষ্ট শর্তে মালিকানার অনুমতি দেওয়া হবে। যেই মক্কা মদিনা আগে নিষিদ্ধ ছিল, এই নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হচ্ছে শুধুমাত্র মুসলিমদের জন্য, এবং মুসলিমরা চাইলে কিছু শর্ত সাপেক্ষে মক্কা এবং মদিনায় তারা অর্থ বিনিয়োগ করতে পারবেন, অর্থ সম্পত্তি ক্রয় করতে পারবেন। সাধারণ বিদেশিদের জন্য শর্ত, যারা সৌদি আরবে আইনগতভাবে বসবাস করেন তারা একটি আবাসিক সম্পত্তির মালিক হতে পারবেন। অর্থাৎ যারা সৌদি আরবে ইতিমধ্যে আছেন, যারা বৈধভাবে আছেন, তারা চাইলে সম্পত্তি ক্রয় করতে পারবেন, তবে তা মক্কা এবং মদিনা ব্যতীত অন্যান্য এলাকায় হতে হবে এবং শুধুমাত্র নিজস্ব আবাসনের উদ্দেশ্যে। আপনারা যারা সেখানে সৌদি আরবে যারা ইতিমধ্যে আছেন তারা চাইলে সম্পত্তি ক্রয় করতে পারবেন এবং সেটা নিজেরা বসবাস করার উদ্দেশ্যে, ভাড়া দেওয়ার উদ্দেশ্যে ক্রয় করতে পারবেন না। তো এই জায়গাটা পরিষ্কার। তারপর হলো বিদেশি কোম্পানির জন্য যেসব শর্তগুলো তারা দিয়েছে, তারা হলো অতালিকাভুক্ত কোম্পানি বা নন লিস্টেড কোম্পানিজ, বিনিয়োগ তহবিল এবং বিশেষ উদ্দেশ্য প্রতিষ্ঠান সৌদি আরবের যে কোনো জায়গায় সম্পত্তি কিনতে পারবে, মক্কা ও মদিনা সহ। তার মানে হলো বড় বড় কর্পোরেট বডিগুলোর জন্য সমস্ত জায়গায় উন্মুক্ত রাখা হয়েছে, তবে তা অপারেশনাল উদ্দেশ্যে এবং কর্মীদের বাসস্থানের জন্য হতে হবে। যাই হোক, এটা এখানে আবার একটু কন্ডিশন দেওয়া হয়েছে যে তারা সেখানে ভাড়া দেওয়ার জন্য না, নিজেদের ব্যবসা চালানোর জন্য তারা কিনতে পারবেন অথবা নিজেদের ব্যবসার কর্মীদের থাকার ব্যবস্থার জন্য তা কিনতে পারবেন। তালিকাভুক্ত কোম্পানি ও বিনিয়োগ প্ল্যাটফর্মগুলো সৌদি আরবের পুঁজিবাজার আইন অনুযায়ী সম্পত্তি কিনতে পারবে। কূটনৈতিক মিশন, আন্তর্জাতিক সংস্থাগুলো অফিস ও প্রতিনিধিদের বাসস্থানের জন্য সম্পত্তি কিনতে পারবে, তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন এবং পারস্পরিক চুক্তির ভিত্তিতে। অর্থাৎ এখানে চাইলে বিদেশি সংস্থাগুলো অথবা বিভিন্ন দেশের মিশনগুলো তারা সম্পত্তি কিনতে পারবে এবং সেখানে তারা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে পারস্পরিক চুক্তির ভিত্তিতে সেটা কিনতে হবে। নিবন্ধন ও বৈধতা, সম্পত্তি কেনার ক্ষেত্রে প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সাথে নিবন্ধন আবশ্যক। এটা তো খুবই স্বাভাবিক যদিও, কারণ আপনাকে তো নিবন্ধন কোথাও তো নিতেই হবে এবং সেখানে সেটা আপনাকে রেজিস্ট্রি করতেই হবে। মালিকানা তখনই বৈধ হবে যখন তার জাতীয় রিয়েল এস্টেট নিবন্ধনে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হবে। যাই হোক, এখানে মালিকানা নেওয়ার সেখানে রেজিস্ট্রেশন করতে হবে সুনির্দিষ্ট জাতীয় রিয়েল এস্টেট নিবন্ধনে আনুষ্ঠানিকভাবে নিবন্ধন যখন কমপ্লিট হবে তখনই আপনার মালিকানা আপনি বুঝে পেয়েছেন বলে ধরে নেওয়া হবে।
তারপর হলো ফি জরিমানা। বিদেশিদের সম্পৃক্ত লেনদেনে সর্বোচ্চ 5% রিয়েল এস্টেট স্থানান্তর ফি প্রযোজ্য হবে। আইন লঙ্ঘনের জন্য সর্বোচ্চ 1 কোটি সৌদি রিয়াল, 1 কোটি সৌদি রিয়াল, আমি বাংলাদেশের টাকায় যদি হিসাব করি, বাংলাদেশের সম্ভবত 33 বা 35, যাই হোক, প্রায় 30-35 কোটি টাকার জরিমানা হবে যদি এখানে কোনো ব্যত্যয় ঘটে। নিয়ম কানুনে কোনো ব্যত্যয় ঘটলে আপনাদের ক্ষেত্রে বড় রকমের জরিমানার খড়গ নেমে আসার একটা সমূহ সম্ভাবনা তৈরি হবে। ভুল তথ্য প্রদান ও গুরুতর লঙ্ঘনের ক্ষেত্রে সম্পত্তি বিক্রির আদেশ ও রাজস্ব রাষ্ট্রের অনুকূলে জব্দ করা হতে পারে। একটি বিশেষ তদন্ত committee real estate general authority এর অধীনে গঠন করা হবে, যারা লঙ্ঘন তদন্ত ও শাস্তি নির্ধারণ করবে। এই কমিটির সিদ্ধান্ত 60 দিনের মধ্যে প্রশাসনিক আদালতে আপিলযোগ্য। পূর্বের আইন বাতিল। নতুন আইনটি 2000 সালের রয়্যাল ডিক্রি নাম্বার M15 অনুযায়ী জারি হওয়া পুরনো আইনটি বাতিল করে। একই সঙ্গে যে কথাটা আমি ইতিপূর্বে বলেছি, জিসিসি দেশগুলোর নাগরিকদের মক্কা ও মদিনার মালিকানা নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে, ফলে সব বিদেশিদের জন্য একই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ এখন আগে জিসিসি ভুক্ত দেশগুলো যেসব সুযোগ সুবিধাগুলো পেতেন, সৌদি আরবে এখন তার সব বিদেশিদের জন্য সমভাবে প্রযোজ্য হবে। এখানে অবশ্য কিছু কিছু ক্ষেত্রে মুসলিম অমুসলিমের একটা বিষয় আসবে। মক্কা মদিনার জায়গাগুলোর ক্ষেত্রে এখানে অমুসলিম মুসলিমের একটা বিষয় তারা রেখেছেন, তারা পৃথক করে রেখেছেন। এই আইনের কার্যকরী নিয়মাবলী 6 মাসের মধ্যে জারি করা হবে। সেখানে ভৌগোলিক সীমা, অনুমতিপ্রাপ্ত এলাকা, অর্থাৎ যেসব এলাকাগুলোতে তারা বিদেশিরা সুযোগ পাবেন কেনার জন্য সেইগুলো, এবং ব্যবহার বিধি ও শর্তাবলী বিস্তারিত উল্লেখ থাকবে। অর্থাৎ আগামী 6 মাসের মধ্যে তারা ডিটেলস প্ল্যান প্রকাশ করবেন এবং সেই পরিকল্পনার উপর বেস করে বিদেশিরা তাদের অর্থ বিনিয়োগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। অন্য কোনো ইস্যুতে আবার কথা হবে।